হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি দেখাবো আপনারা কীভাবে hamster কমব্যাটের সাথে আপনাদের টনকিপার ওয়ালেটটিকে কানেক্ট করবেন, তাও আবার সঠিক নিয়মে। আর মাত্র কিছুদিন বাকি আছে, তারপরে হ্যামস্টারের মধ্যে পেমেন্ট করবেন। তার জন্য ওয়ালেটগুলো সব ঠিকঠাকভাবে কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু আপনাদের পেমেন্টটি মিস হয়ে যেতে পারে। সো আমি আমার টেলিগ্রাম hamster কমব্যাটে প্রবেশ করে যাচ্ছি। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মানে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। সো আপনারা যদি টেলিগ্রামে hamster কমব্যাটের সঙ্গে আপনাদের টনকিপার ওয়ালেটটিকে কানেক্ট করতে চান, তাহলে সর্বপ্রথম আপনি এয়ারড্রপ অপশানে চলে আসবেন। এয়ারড্রপ অপশানে আসার পর এখানে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন অন চেন এয়ারড্রপ, মানে এটা আমাদের টোনের মানে টন কিপারের পেমেন্টের অপশন। সো এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কানেক্ট ওয়ালেট এই অপশনে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আরও এরকম কয়েকটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা টন কিপার এইখানে একটি ক্লিক করে দেবেন এটাকে কানেক্ট করার জন্য। আপনারা এখান থেকে আপনাদের টেলিগ্রাম ওয়ালেটটিকেও কানেক্ট করতে পারবেন, কিন্তু এখান থেকে কানেক্ট না করে আপনারা যদি এখানে যে আরেকটা অপশন আছে টেলিগ্রাম ওয়ালেট, সেখান থেকে কানেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকের জন্যই ভালো হয়। সো আমি যেহেতু টন কিপার করবো তাই টন কিপারে একটি ক্লিক করে দিচ্ছি। টন কিপারে ক্লিক করার পর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেবে, আপনাদের টন কিপারে যে অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে নিয়ে যাবে। তারপর আপনার টন কিপার অ্যাপের মধ্যে যাওয়ার পর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম করে একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা ঠিক এইখানে কানেক্ট ওয়ালেট এই অপশনে একটি ক্লিক করে দেবেন। তারপর আপনাদের পাসওয়ার্ডটি দিতে বলবে, কিংবা ফিঙ্গার পাসওয়ার্ড যদি থাকে তাহলে সেটা দিতে বলবে। সেটা দেওয়ার পর আপনাদের দেখতে পাচ্ছেন আপনাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। ওয়ালেটটি কানেক্ট হওয়ার পর দেখতে পারবেন এইখানে আপনাদের ঠিক এইখানে আপনার একটি ক্লিক করে দিতে হবে। এই যে এইখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে আপনারা ক্লিক করে দিতে হবে। এই যে এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দিলেই আপনাদের টেলিগ্রামে হ্যামস্টারের সঙ্গে আপনাদের টনকিপার ওয়ালেটটি অ্যাড হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পর আপনারা শুধু যে ওয়ালেটটি কানেক্ট করেছেন সেটাই শো হচ্ছে, তাছাড়া সবই ব্ল্যাক হয়ে গেছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। এইভাবে আপনারা সঠিক নিয়মে আপনাদের টেলিগ্রাম ওয়ালেটগুলোকে কানেক্ট করে নেবেন। অবশ্যই যদি বাইন্যান্স করতে চান তার ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, সেটা দেখে আপনার বাইন্যান্স ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। ভিডিওর লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই।